আজকে হচ্ছে রবিবার, আর আমি চান টান করে ভাবছি একটা নতুন রেসিপি বানাবো, আর সেটা আমার বাড়ির সবাইকে খাওয়াবো। আর রবিবার মানে তো আমি আমার বাড়িতে থাকি, আর ফ্রিজ খুলে দেখি এই কটা শিম আছে, আর আমি শিম দিয়েই এই রেসিপিটা বানাবো। বানাবো তো ঠিক আছে, কিন্তু ভয় তো করছে প্রচুর, কি কেমন খেতে হবে কে জানে, আর যা হবে হবে, আমি ওই জন্য অল্প শিম দিয়েই বানাচ্ছি। প্রথমে কড়াতে তেল দিয়ে দিয়েছিলাম, আর এই তেল দেওয়ার পরেই শিমগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য ভাজা ভাজা করলাম। যখন বানাচ্ছি আর ভাবছি বাড়ির লোক খেয়ে কী যে বলবে কে জানে। যাই হোক, প্রথমে কিন্তু বরকেই খাওয়াবো, ওকে দিয়েই টেস্ট করাবো যে কেমন হয়েছে। এদিকে আমার শিমগুলো ভাজাও হয়ে গেল, আর এখানে না একটুখানি রসুন আর কাঁচা লঙ্কা আর কালো জিরেটাও একটুখানি সামান্য ফ্রাই করে নিলাম। দিয়ে এবার এটা মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেবো। এটা কিন্তু তোমরা ভেবো না যে আমার রেসিপি, এটা কিন্তু আমি ইউটিউব থেকেই দেখেছি। এবার ইউটিউব থেকে দেখে কতটা রেসিপিটা ঠিকঠাক সেটাই আজকে পরীক্ষা করছিলাম। এখানে আর একটু রসুন কুচি আর সামান্য কালো জিরে আমি দিয়ে দিয়েছি। এবার ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে খালি নাড়তে হবে, নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি। গন্ধটা কেমন বেরোচ্ছে, একটু মনে হচ্ছে, একবার মনে হচ্ছে না রান্নাটা মনে হচ্ছে ভালোই হবে, আবার পরক্ষণেই ভাবছি কী যে হবে। তারপরেই পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। আমার না নতুন রেসিপি করার সময় বুকের ভেতরটা কেমন ধুকপুক ধুকপুক করে, তোমাদেরও কি এমন হয়? এই যাচ্ছি। এরপর দিয়ে দিলাম চিনি অল্প। তারপর না আমি একটু সামান্য তেল দিয়েছিলাম, তেল দিয়ে আরও একদম ভাজা ভাজা করেছি। দেখো এরকম কালারটা কীরকম চলে এসছে। আমাদের কিন্তু সিম বাটাটা পুরো একদম রেডি। এইবার তো রেসিপিটা টেস্ট করানোর পালা। আজ তো রবিবার, তাই ও দুপুরে এখানেই খায়, তাই ওকে দিয়েই প্রথমে টেস্ট করাচ্ছি। আমি বলছি প্রথমে এটা দিয়ে খেয়ে আমাকে বল কেমন হয়েছে। প্রথমে তো মুখটা দেখে আমার তো বেশ ভয়ই করছে, আবার রেসিপিটার দিকে তাকাচ্ছে যে কী যে বলবে এখন। দিয়ে বলছে ভালো। উফ, আমি একটুখানি যেন প্রাণ ফিরে পেলাম। এবার ঠাকমার পালা, দেখি ঠাকমা কি বলে। বলছে দারুণ হয়েছে, দারুণ। এবার হচ্ছে বোন, এই বোন তো মেখেই যাচ্ছে মেখেই যাচ্ছে, আরে মুখে তাড়াতাড়ি ঢুকিয়ে বল কেমন হয়েছে। এইবার দেখো ঢং করতে চুল সরাতে ওর বলতে বলতে বাবা বলে দিয়েছে ভালো। এবার খাওয়াবো আমার স্পেশাল রাঁধুনি, মানে যে সব রান্নাগুলো দারুণ দারুণ করে আমার মা, সে খেয়ে এখন বলবে কেমন হয়েছে। বলে দিয়েছে দারুণ। আমার তো মনে এখন লাড্ডু ফুটছে, এইবার তো আমি খাবো। ও আমি খেয়ে বলছি ভালো হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.